আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
আচ্ছা ভাই, এখন বাজারে ক্ষীরে শসা এর বেচা কিনা কেমন চলতেছে?
এটা তো ভাই চাপ অনেক বেশি মালের, ক্ষীরা শশা চাপ বেশি অনেকের জন্য এই শশাটার দাম কম।
চাপ দাম কম। আচ্ছা ভাই, আপনার কাছে যে দেখা যাচ্ছে যে উপরে আরেকটা মানে শসা আছে, এটা কোন জায়গা থেকে আনা?
এটা ক্ষীরা, এটা হলো আপনার কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ,
এটা খিরাই। আচ্ছা, এটা খিরাই। এই খিরাইটা কোন জায়গা? কিশোরগঞ্জের।
কিশোরগঞ্জের।
আচ্ছা, আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে এটা?
এটা 20 টাকা 25 টাকা,
20 টাকা 25 টাকা। এখন কি ক্ষীরের কি দাম কি কম নাকি?
কম কম।
চাহিদা কিরকম আছে বাজারে?
চাহিদা তো মনে করেন যে মাল খাইতেছে, দাম কম, মাল খাইতেছে, লাভ হইতেছে না।
লাভ হইতেছে না। আপনার কাছে যে আরেকটা শসা আছে, এই শসাটা কোন জায়গা থেকে আনা?
এটা হলো সিরাজগঞ্জের মাল, এটা ফ্রেশ, বুঝছেন? এটা বেচে 25, 25, 20,
এটা হলো ফ্রেশ, 25 টাকা 20 টাকা। এখন অনেকটা দামই কম আছে নাকি?
দাম কম।
আর এই যে এটা কত করে বিক্রি হচ্ছে শসা?
এটা 20 টাকা 18 টাকা,
20 টাকা 18 টাকা। আর এই যে এটা
এটা এ দাম ওই 20 টাকা 18 টাকা, 18 টাকা।
20 টাকা 18 টাকা, 8 টাকা করে নাকি?
হ্যাঁ, এটা হলো 8 টাকা, এটা 15 20।
ওটা হলো খিরাই। আচ্ছা।
কি লাগবো, কত লাগবো ভাই? কৃষক এবারে লাভবান না, দাম কম তো, এত কম হলে কি লাভ হয়? ভাই এটা 30 টাকা।